এই মাটির ভিতরে বই থাকে ঠান্ডা না লাগে পাবে কুড়াই। হুম,
কেনে কইও ক
কুড়া কুড়া মাটির বই থাকে দে ঠান্ডা না লাগে।
ঠান্ডা লাগি হলা না বই আছে যে গরম লাগে যে থাকতে
ওই যে ভাবি আজকে সব হলো মুরগিগুলা ব্যস্ত না, ওই যে মোরগগুলা বেচবো, সব মোরগ বেচে লাগবো রাগ করিয়া। যে যে এদিকে আছে হাই কোয়ালিটির, ওই ওইদিকে আছে হাই কোয়ালিটির, সবই হলো হাই কোয়ালিটির। বাচ্চা ন বেচিব ভাবি,
বাচ্চা নাই।
ওই যে বাচ্চা দেখা যাচ্ছে গুঁড়ো গুঁড়ো,
ও ওগো দিব বাচ্চা
ন বেচিব।
দেখছেন না।
বাচ্চা বিক্রি করবে না, যা বিক্রি করবে সব হচ্ছে ব্রিডার, বড় ব্রিডার। এই যে সব লাল কচকচা, একদম একদম কচকচা কালার। এই যে মিস্টার ডগ, এই যে মিস্টার ডগ। ও এবার ভাত খাবে না পাবে
এই <laughs> কি
কুত্তা এবারে তো এবারে এবার খামনা করে না, তোমার পিছিয়ে দিয়ে বইরে ফকিন মারা যায়। হুম, বুঝলে তো।
আম করে ভুই ধরে হাত ধরে।
হুম, এই হলো ডাব গাছ। এখানে কি কি ফল গাছ আছে দেখাই। এটা হলো যে বেল গাছ, এটা ডাব গাছ। এখানে মোটামুটি সব ধরনের গাছপালাই আছে বাবির এখানে। আর এখানে উন্মুক্ত পরিবেশে কিন্তু খেলা কিন্তু সবসময় কিন্তু এই যে মোরগ মুরগি পালন করে। আর এগুলার কোনো ট্রিটমেন্ট করে না, যেহেতু এখানে পাহাড়, বিভিন্ন ধরনের গাছগাছলা খায়, তো ওই জন্য হচ্ছে ট্রিটমেন্টের প্রয়োজন হয় না। আর এগুলা কিন্তু এভাবে কিন্তু থেকে কিন্তু অনেক ভালো থাকে এবং হচ্ছে যা খাবার খায় সব হচ্ছে অথেন্টিক খাবার খায়। এই যে কালারফুল সব চমৎকার। আর এইখানে দেখেন এই যে ঠান্ডার ভিতরে কিন্তু বসে রয়েছে, আর রোদের তাপমাত্রা অনেক বেশি, ওই জন্য। এই যে তো এই মোরগগুলো সবগুলো বিক্রি করবে ভাবিয়ে, ওই যে মুরগি বিক্রি করবে না, কারণ পয়সাওয়ালা মানুষ তো, ওই যে মুরগিগুলারে খাইয়ে ফেলে আর মোরগগুলা রাখে বেচার জন্য আর কি। মানে আমার মতো যারা আসে এর কাছে ওই যে মোরগ বেচে, মানে মদ্দা বেচে নি মদ্দি নো বেচে, বুঝছেন? খুব শেয়ানা। ওরে আবার কারবারি বউ তো বুঝেন না, কারবারি বউ বলতে তো একটা ব্যাপার স্যাপার আছে, কারণ এই হাই কোয়ালিটির মানুষ, হুম, ডাক্তার চাইলে আর দেয় না। তো এই হলো পরিবেশ, খুব সুন্দর। আর এখানে ধান রোদ দিচ্ছে, এই যে বাবে এটা কি ধান? এ বাবে এবার কি ধান?
আমি তো নচিনি। এবার কি ধান? এই যে ধান রোদ দিছে। তো এই পরিবেশে কিন্তু খেলা কিন্তু ওই যে পালন করে। ওই যে গাড়ি আমার ভাঙাচুরা। আহ বড়ই আছে, খুব সুন্দর বড়ই আছে। এই যে এখানে আছে পিচ্চি বাচ্চা, অথেন্টিক পিচ্চি বাচ্চা ঘুমাইতেছে। তো এই যে এখানে আছে মোরগ সব মানে ছাড়া ঘুরে ফিরে খায় খালি। এভাবে কুত্তা এন্দি ঘুমার, এন্দি ঘুমার, এন্দি আলু রোদ দিয়ে এন্দি কাম করে। আই কেন করতাম? এই যে আলু, তো এগুলো কালকে বাজার বার বাজারে নিয়ে যাবো আলুগুলা বিক্রি করার জন্য। এখন ডাবাও তো ন খাওয়াইলে আজিয়া। হুম কুড়া ন বেচিলে নাই যে আরে ডাবাও কি ন খাওয়াবো? হুম কিয়া কিয়া খালি কাম করে গেছে না, খালি পয়সা ইনকাম করে পেলে বড় হয়েছে না। হ্যাঁ, বাঁচিব না মরিব ইয়ান চিন্তা নাই, খালি পয়সা কামাই পেলে বড় হয়েছে। বাঙালি কি তো কাটিত, বাঙালি কি ঠেকা বেশি না? হুম বাঙালি এসে এরা। এ হলো হচ্ছে পাহাড়ি পেঁপে, এই যে কালার, খুব সুন্দর কালার। জানি না খাইতে কিরকম মিষ্টি হইব, দেখি ট্রাই করে। বিসমিল্লাহ। এটা কি হাইব্রিড না দাদা? Hybrid red lady. হুম হুম হলো। তো হলো পেঁপে আর কি। ওই যে এটা হচ্ছে রেড লেডি, এখানে লাগাইছে আর কি। এখানে আবার মেডিসিন নাই, কোন ধরনের মেডিসিন নাই, এমনি পিওর, কিন্তু জাতে হাইব্রিড আর কি। আর আস্তে আস্তে তো দেশি প্রজাতিগুলো উঠে যেতেছে, যেহেতু মানুষ এখন হচ্ছে মানে বেশি ফল বা বেশি বড় সাইজের এগুলোই খুঁজতেছে, ওই জন্য হচ্ছে দেশি প্রজাতিগুলো আস্তে আস্তে পাহাড় থেকে বিলুপ্ত হচ্ছে। তো আমার ক্যামেরাম্যান যদি না খায় তো কেমন হইব বলেন? আপনাদের দেখালে হইব, এটা তো খাওয়ার দরকার আছে। কচু, এটা হচ্ছে পাহাড়ের উপরে হয়।
বাঙালি গুছু, বাঙালি বাঙালি গুছু
হুম, বাঙালি কচু।
বাঙালি কচু পাহাড়ি রুকে, হ্যাঁ এটা হলো বাবির কথা আর কি। তো দেখেন ছড়াগুলা কিন্তু খুব সুন্দর আর বড় বড় হয়েছে কিন্তু, কারণ হচ্ছে পাহাড়ের মাটিতে শক্তি বেশি অনেক। এই যে এক একটা ছড়া, বাঙালি মাটির শক্তি কম আর পাহাড়ি মাটির শক্তিটা অনেক বেশি।
বাঙালি মাটি শক্তি নাই,
এই যে তো আসছিলাম মূলত কিছু মুরগি নেওয়ার জন্য বাবির এখানে। তো বাবি কিছু বিক্রি করবো বলছিল আমার, এখন বাদ বাকিটা বাবি জানে কি করব না বাবি। এখন এগুলো কত চলে বাবি কেজি বর্তমানে? মন
নসব
মন মাত্র হচ্ছে আপনার নয়শো থেকে বারোশো টাকা পর্যন্ত চলে। একজন মানে কাজের লোক বাবু দিলে যাকে বলি আমরা, বেতন হচ্ছে কত ছয়শো, তারপর হচ্ছে সার ওষুধ, হ্যাঁ আরো ইত্যাদি অনেক খরচ আছে। তো ওই হিসাবে কিন্তু এগুলো বিক্রি করলে তেমন একটা লাভ নাই। তারপরও যেহেতু করে ফেলছে এখন তো বিক্রি করতে হবে। আর এগুলা মূলত দাম কম হওয়ার কারণ হলো আপনার যেহেতু এখন আলুর দাম কম, ওই জন্য হচ্ছে ছড়া কচুর দাম কম। আলুর দাম যদি বেশি হইতো তাহলে ছড়া কচুর দাম বেশি হয়েছে, হয়েছে বহুত হয়েছে, আর লাগবে না।
মাপনা বান
কেন মাপিব?
লাগে।
মাপো না তুমি মাপো। তো আসছি এখন তো যে কিছু ছড়া নিয়ে যায়, ন্যাচারাল ছড়া, তো ওইগুলা খাইতে কিন্তু খুবই সুস্বাদু হবে, মজা হবে একদম। তো ওই জন্য ভাবলাম যে অল্প কিছু হলো নিয়ে যাই, নিয়ে গেলে খাইতে পারবো। আর এদেরও তো এই বছর লস, কারণ হচ্ছে শুধু এদের না, এখানে প্রায় মানুষ হচ্ছে আপনার একশো কানি, দুইশো কানি, তিনশো কানি পর্যন্ত এখানকার মানুষ করে। তো এরা তো পুরো পথে বসে গেছে। তো মূলত কথা হচ্ছে এইবার বাংলাদেশে হচ্ছে সিন্ডিকেটের তেমন একটা বল শক্তি নাই। যদি সিন্ডিকেটের বল শক্তি থাকতো তাহলে আলুর বাজারটা ধরে রাখতো, তাহলে হচ্ছে আপনার কচুগুলোও কি আপনার মোটামুটি মার্কেটিং হইতো। তো ওই যে শিল পাল্লি নিচে পাবি আমার জন্য। আর আমি নিব হচ্ছে ব্যাগ, ব্যাগটা কই রাখলাম, ব্যাগ কেন হুজুর এক কেজি পাবে
মুহু বারঙ্গে নাই।
আহি সেদের বেদের। এই হচ্ছে ব্যাগ একটা নিয়ে আসছি আর কি, ছোটখাটো ব্যাগের ভিতরে ঢুকামো সবকিছু। ওই নে
ওই ওই আরো বেজই
দেনা
যে নত আরো বেজই
এই হলো এক কেজি। এই যে ছড়া দেখেন, এটা ছড়া না মুড়া?
ছড়া মুরো অন্ধ মানে মুরো খনে খাচ্ছে, মাথায় খনে খাচ্ছে
গত বছর তো মাথায় বেয়ে পঞ্চাশ টাকা বেচছি, চল্লিশ টাকা বেচছি,
না মাথায় বে এখন খাইতে পারে তো, মাথায় বে এখন খাইলে
হবো তো।
আলু মফার লাভো অত চলাই।
এই যে সেই দাড়ি পাল্লা, এবার আবার নির্বাচনে কিন্তু মার্কে কিন্তু কঠিন মার্কে এটা দাড়ি পাল্লা। ভাবে তুমি কারে ভোট দিবে এবার?
করাই দিব দিব
না না এনে ধানের ধান ধানের বিএনপির ভোট দিব না জামাতের ভোট দিব না এনসিপির দিব না,
পিছনে পিছনে হেন্দর জেলা তা হতে পারে
এখন না জানে,
এখন না জানে হেন্দর বলে তুই জানে।
ও কেন্দ্রত গেলে ওগুলো খোঁজ পারিব কি ভোট দিব, ইয়ারা এগুলো কইতে পারে। আইতে এবার দাঁড়িয়ে দিব ভোট। মাশাআল্লাহ, এগুলো আজকে চলে যাবে মুন্সিগঞ্জ জেলা। তো এগুলো সকালবেলা বাইরে রিসিভ করবে ওনার লোক দিয়ে। তো এখানে দিতেছি আমাদের হলো আপনার দাড়িওয়ালা মোরগ এক পিস এবং মুরগি আছে ওইদিকে এক পিস। আসলে ধরলেই তো ইউটিউব গাইডলাইন্স অমান্য হয়ে যায়, সমস্যা হলো এখানে। আর বিগ সাইজের মুরগি দাঁড়া, হুম, এই হচ্ছে আরেক কি, এই যে আচ্ছা। তো আসলেই খুব ফাজিল মুরগিগুলো। তো এই যে ডেলিভারির বক্স খাঁচি, এরকম খাঁচিতে করে কিন্তু আমরা ডেলিভারিগুলো দেই। এই যে তো দুইটা খাঁচি যাবে ভাইয়ের, তো দেখাচ্ছি কি কি যায়। এ হচ্ছে ভাই রাতা আপনার, এই যে দাড়িওয়ালা, হুম, আস্তে পা ধরতে ফাঁকনা সুন্দর করে ধরতে হবে। হুম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ। এই এক পিস ব্রিডার দিলাম, এখন হচ্ছে কালো দেবো। তো কালো মুরগি, এই হলো কালো মুরগি, দেখেন এই, হুম, দুই পিস। এখন দিব এটা। দেখেন প্রত্যেকটা মুরগি কিভাবে সুস্থ। হ্যাঁ, আস্তে ঢুকুক, আস্তে আস্তে। এই তিন পিস, তিন পিস এসে তো এখানে আরেক পিস দিব। এ হচ্ছে আরেক পিস। এই এটা হলো যে মুরগির সিস্টেম, যে সুস্থ আছে না অসুস্থ আছে, এই প্রত্যেকটা আওয়াজ করতেছে। এই যে ওয়াও, সেরকম জায়গা দেখেন। তো এই জন্যই আসলে বড় খাসি দিই। এই যে এখানে আছে এক পিস, এখানে আছে এক পিস, এই যে ব্রিডার এখানে, আর এই যে চারটা, আরো একটা জায়গা আছে এখানে। তো একটু ফ্রি করে দিলাম, যেহেতু যেহেতু একটু আরামে সবাই বসতে পারে। এই যে আর নিচে দিছি প্লাস্টিকের বস্তা, এই আরামে দাঁড়াইতে পারবে, বসতেও পারবে। এভাবে কিন্তু খাঁচাগুলো আসলে সাজাই আর কি আমি। এই হচ্ছে মোল্লা, মোল্লা, এই দাড়িওয়ালা, এই জুটিওয়ালা, জুটিওয়ালা, দাড়িওয়ালাটা বেশি শয়তান, ফাজিল বেশি দাড়িওয়ালাটা, দাড়িওয়ালা। আর এই পড়ে যাবে, এ হলো গলা ছিলাটা ভাই। এই চারটা এক খাঁচি দিয়ে দিতেছি। এই যে হুম
চোখ দেখলে তো
ঢুকুক, বিসমিল্লাহ। এক পিস ঢুকলো। এই হলো দাড়িওয়ালা। হুম হুম দাঁড়া বাবা, এই হলো দুই পিস। হুম হুম ও হলো জুটিওয়ালা। ওই ওটা খাটের উপর গেছে। হুম ব্যাস চার পিস। তো এখানে মোল্লাটা বেশি বড়, ওই জন্য এই যে জায়গা জায়গায় এই যে এই জায়গাতে কিন্তু এই যে অর্থাৎ ফাঁকাটাই করে যাতে এদের ঘেরটা যাতে ঠিক মতো বেরোতে পারে বা শরীরটা যাতে জায়গা করতে পারে, ওই জন্য এখানে দিয়ে দেওয়া। এই হলো ভাই সুরমা কালারটা মুরগি। আর যে ছেলের কাছে হলো যে মোরগ আর কি। আচ্ছা হুম দাও ঢোকাও, ভিতরে ঢোকাও। হুম সোজা হয়ে যাবো, নিজে সোজা হয়ে যাবো। দুই পিস। এই হলো ভাই লাল আর কি, দেখছেন চোখ মুখ লাল। মাল তো ভাই আসলে চিনতেছেন না, সমস্যা হলো এখানে। বাবা ধরো তো তিন পিস। তো আমি এই জায়গা জায়গা দিছি, এরা ভাই জিনিসটা হলো। এই হলো চার, এই সাদাটা ঢুক। এই হলো ভাই চার পিস। এই যে যেভাবে গেছে এভাবে, তবে আরেক পিস দেওয়া যায় এই কাছিটাতে। এই যে ভাই সাদাটা নিউ অ্যাডালটা। এই যে এবার দেখেন একটা, এই দুইটা, এই যে সুরমা কালার পড়েছে, এই যে এটা, এই যে তারপরে মধ্যে অনেক জায়গা কিন্তু, তারপর কারণ এরা বসবো ওই হিসাবে ভাই, বুঝছেন না? এই যে।